আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। আজ সন্ধ্যার টিফিনে কী খাবো সেটা ভাবতে ভাবতেই হঠাৎ করে মনে পড়ল যে ফ্রিজে তো চিকেন রয়েছে, তাহলে তাড়াতাড়ি করে একটু চিকেন পকোড়া করে ফেলি। তাই তো এবার সমস্ত কিছু ঝটাপট রেডি করে এখানে আমি চিকেন পকোড়াটা ম্যারিনেট করছি। তো এখানে তো বলার কিছুই নেই, তোমরা তো সকলেই জানো চিকেন পকোড়া কী করে করতে হয়। আর হ্যাঁ, যদি তোমাদের প্রয়োজন হয় আমাকে বলো, আমি অবশ্যই অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেব। যে দেখো চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিলাম কিছু টাইম, তারপরে এই যে পকোড়াগুলো ভাজতেও শুরু করে দিয়েছি। পকোড়া তো আমার রেডি, কিন্তু এদিকে আমার মেয়ের কাণ্ডটা দেখো, সে পকোড়া না খেয়ে দেখো সস খেতেই ব্যস্ত। তাহলে পকোড়া খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। Thank you.